রাজধানী ঢাকার যান্ত্রিক নগর জীবন সমস্যায় জর্জরিত। এদের মধ্যে প্রায়শই যেই সমস্যাটি শোনা যায় তা হলো পানির সংকট। ঢাকার ধানমন্ডি এলাকায় তেমনি শোনা যাচ্ছে পানি সংকট। পশ্চিম ধানমন্ডি, আদাবর সহ আশেপাশের এলাকার মানুষের অভিযোগ, গত দু সপ্তাহের বেশি সময় ধরে এই এলাকায় পানির সংকট। সারাদিনই বারবার ট্যাপ খুলে হতাশ হন এলাকাবাসী। যেটুকু পানি পাওয়া যায় তাও আবার ময়লা পানি এবং অতিরিক্ত আয়রন থাকার কারণে পানির রং দেখা যায় টকটকে লাল।
পানি আসে না প্রত্যেক সিজনেই, এই এই সিজন আসলেই ডিসেম্বর পরে জানুয়ারি ফেব্রুয়ারি আসলে পানি আসে না, কিনা পানি আনতে হয়, বিল দিতে হয়। তারপর সুগার আসলেন আচ্ছা সাত আট বছর তো বন্ধ, পানি যায় না, কষ্ট।
পানি এখন কেমন পাচ্ছেন?
পানি পাই না, বর্ষা পানি নাই, সাত দিন তো পানি নাই, সবাই পানি কিনে নিতে আছে। বর্ষা থেকে বিলও দিতে হয় আর পানি কিনতে হয়, আবার সিরিয়ালতে পানি কিনতে হয়, আর পানি বকশিস না দিলে পানি পাবেন না।
আপনারা তো এমনি মাস শেষে পানির বিল দেন, এরপরও আবার ওয়াসা থেকে কিনতে।
হ্যাঁ, পানি বিল দিতে হয়, পানি টানতে হয়, পানি আসে না, মিটার ঘুরে পাম্পে বাইরে মিটার, আগে মিটার পরে পাম্প, তো পানি লাগা সারাক্ষণ চেষ্টা করে, মিটার ঘুরতেছে, পানি আসে না, আবার কিনা পানি আনতেছি, বিল আয় তিরিশ হাজার, পঁচিশ হাজার, আঠাশ হাজার টাকা পানি ছাড়া।
জানা যায়, ঢাকা ওয়াসা বরাবর বারংবার অভিযোগ করেও কোনো ফল হচ্ছে না। অন্যদিকে প্রতি মাসে পানির বিল বাবদ টাকা গুনতে হচ্ছে ঠিকই। যেহেতু পানি ছাড়া চলা কোনোভাবেই সম্ভব নয়, তাই নগরবাসী ওয়াসার ওয়েবসাইট থেকে অনলাইনে পানি অর্ডার করছেন। সেক্ষেত্রে প্রতি মাসে পানির বিলের বাইরে গিয়েও পানির জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করতে হচ্ছে। তাও সেই পানি কিনে নিতেও দাঁড়াতে হচ্ছে বিশাল লাইনে। পানি সংকটকে কেন্দ্র করে অতিষ্ঠ হয়ে উঠেছে এই এলাকার বাসিন্দাদের জীবন।
পানির অবস্থা আজ তিন দিন থেকে পানি নেই, কারেন্টেরও সমস্যা, খুব সমস্যা।
এবার এইদিকে আপনার আজ পাঁচ দিন ধরে এই এলাকার পানি নেই। চলে ফেলে পানি কিনে আন না। এরা এরা পানি আজ আমার ফোন দিছে সকালে, ফোন দিয়ে গেছে রাতে পানি ছাড়ছে, আমি তো আমরা পানি পাই নাই। পানি নাই দেখে বাড়িটা সারিটা সবই কষ্ট করতেছে, আপনার পানি কিনা পানি চলতেছে।
দুই মাস যাবৎ পানি প্রপারলি ওয়াসা থেকে পাচ্ছি না, কিন্তু আমরা বিল দিয়ে যাইতেছি। বিলটা এবং অনেক বেশি, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। তো এই সমস্যার জন্য আমরা তাদের যে ইন্সপেক্টররা আছেন তাদেরকে আমরা বারবার অভিযোগ করতেছি, ওনারা দেখতেছি কিন্তু বিলটা দিয়ে দিচ্ছেন, কিন্তু পানি পাই না। আজকে আমি অফিসে আসছি, অফিসে এসে অভিযোগ করে গেছি, ওনারা বলছেন যে দেখবেন। পাশের থেকে বাড়ি থেকে নিয়ে আসছি পাইপের মাধ্যমে, আমার আরেকটা বাড়ি আছে ওখান থেকে নিয়ে আসছি, পাশের যারা প্রতিবেশী আছেন ওনাদের থেকে নিয়ে এসে আমার ভাড়াটিরা চলছেন পাইপের মাধ্যমে, এক্সটেন্ড যেটা করা হয় ওই এক্সটেন্ড করে পাইপ দিয়ে পানি নিয়ে আসছি।
এসব বিষয় নিয়ে BDN সেভেন্টি ওয়ানের টিম ওয়াসার নির্বাহী প্রকৌশলী জয়ন্ত সাহার মুখোমুখি হয়। তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হন না। তবে তার কাছ থেকে জানা যায়, গরমকাল আসার কারণে পানির স্তর ক্রমেই নিচে নেমে যাচ্ছে, যার ফলস্বরূপ দেখা দিয়েছে পানির এই তীব্র সংকট। তবে আশার বাণী শুনিয়ে তিনি বলেছেন, শীঘ্রই এই সমস্যার সমাধান করবেন তারা।